আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা রুটি গরম পানিতে দেওয়ার সাথে সাথে হয়ে যাবে ম্যাজিকের মতন নুডলস অথবা চাউমিন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটিতে 1 কাপের মতন ময়দা নিয়ে নিছি আর অল্প এক চিমটি লবণ দিয়ে নিছি। দিয়ে একটু গুঁড়িগুলো একটু মিক্স করে নিব। এ পর্যায়ে আমি এখানে অল্প একটু তেলও দিয়ে দিব। দিয়ে দুইটা একসাথে ভালো করে মিক্স করে নিব। তেল আর লবণ ময়দার সাথে ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি, পরিমাণ মতো এখানে দিয়ে দিব। আমি আধা কাপের মতন এখানে দিয়ে দিছি। দেওয়ার পরে দেখুন আমার খামিটা প্রায় তৈরি হয়ে গেছে। এরকম বেশি শক্তও না আবার নরমও না। এ পর্যায়ে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। আমি 2 কাপের মতন পানি দিয়ে দিছি ফ্রাই প্যানে। 1 টেবিল চামচের মতন তেল দিয়ে পানিটা আমি বলক উঠিয়ে নিব। আর এ পর্যায়ে আমি কামিটা তৈরি হয়ে গেছিলো। আমি এই কামিটা দিয়ে দুইটা রুটি বানাবো, তাই এখন একটা রুটি আমি বেলে নিব। আর রুটিটা আমি বেশি পাতলাও করব না আবার মোটাও করব না। আর যদি নিচ দিয়ে একটু লেগে যায় আপনারা অল্প একটু ময়দা নিচে দিয়ে দিয়ে তারপর বেলতে পারেন, নয়তো বেলা যাবে না। আর দেখুন রুটিটা বেশি পাতলাও হয় নাই আবার বেশি মোটাও হয় নাই। তো এ পর্যায়ে আমার রুটিটা একদম হয়ে গেছে। এটা আমি এখন দিয়ে দিব পানির মধ্যে, ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি এখানে চুলার আগুনটা বাড়িয়ে দিব। আমি এটা গরম পানির মধ্যে বেশি সময় রাখবো না, প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতন আমি এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। বেশি সময় রাখা যাবে না, বেশি সময় রাখলে এটা আটালো টাইপের নরম হয়ে যাবে, কেতকেতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এ পর্যায়ে আমার এটা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিব। উঠিয়ে এটা একটু পানি একটু ঝরিয়ে নিব। আমি এখানে 2 মিনিট বা 1 মিনিটের মতন ঝরিয়ে নিব। এ পর্যায়ে আমি রুটিটা নামিয়ে নিছি। দেখুন তো রুটিটা আমি চারিদিকে আমি সুন্দর করে ভাঁজ করে নেব। দেখুন এদিকে দুই সাইডের ভাঁজ করে নেব, আবার ওইদিকেও দুই সাইড ভালো করে মাঝখান থেকে ভাঁজ করে নেব। তো এ পর্যায়ে একটা ছুরি নিয়ে আমি খুব ভালো করে সমানভাবে কেটে নেব। আপনারা যদি আরেকটু চিকন করে কাটতে চান তাও কাটতে পারেন। তো আমি এরকম মাঝারি সাইজ করে কেটে নেব সবগুলা।
আর আপনারা চাইলে এটা বাসায় তৈরি করতে পারেন, এটা কিন্তু আপনি বুঝতেই পারবেন না এটা দোকানে বানানো নাকি বাসায় বানানো। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, বোঝাই যায় না। আর এতটা মজার হয়ে থাকে যা আপনারা যদি একবার এভাবে বানান তাহলে বুঝতে পারবেন। এভাবে আমি দুইটা রুটি বানিয়ে নিব। তো এখন নুডলসগুলো রান্না করব। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিছি, দুইটা কাঁচামরিচ নিয়ে নিছি, একটা গাজর নিছি, আর এখানে একটা সসেস নিয়ে নিছি। এবার চুলায় চলে আসলাম। আমি চুলায় অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজগুলা দিয়ে দিয়েছিলাম আর কাঁচামরিচগুলা, এক চিমটি লবণ দিয়ে দিছি। দিয়ে পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে এখানে আমি একটা ডিম ভেঙে দিব, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। এক মিনিটের মতন ডিমটা ভাজা হয়ে গেলে এখানে আমি কেটে রাখা গাজরগুলা দিয়ে দিব আর সসেসগুলোও দিয়ে দিব একসাথে। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। আর আপনারা চাইলে গাজরগুলা আগে একটু সিদ্ধ করে নিতে পারেন, তো আমি সিদ্ধ দেই নাই, এখানে আমি একটু সময় নিয়ে ভাজবো। আপনারা চাইলে আর একটু সিদ্ধ করে নিতে পারেন অথবা আর একটু কুচি করে নিতে পারেন, আর একটু চিকন চিকন করে কুচি করে নিতে পারেন। তো আমি একটু বড় করেই নিছি। তো এ পর্যায়ে আমি এখানে দুইটা ম্যাগি মশলা দিয়ে দিব। এটা অবশ্যই দিবেন, এটা দিলে টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে প্রায় 30 সেকেন্ডের মতো এখানে আমি নুডলসগুলা দিয়ে দিব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর এটা বাসায় বানানো দেখি এই না যে এটা নরম হয়ে যায়, এটা কিন্তু একদম দোকানের মতন ঝরঝরায় হয়। এই নুডলসগুলা একটু ঠান্ডা হয়ে গেলে একদম ঝরঝরা হয়ে যায়। দেখুন একদম ঝরঝরা হয়ে গেছে। বিশ্বাস করেন এটা অনেক মজার হয়ে থাকে, আপনারা বুঝবেনই না যে এটা আপনারা বাসায় বানাইছেন। এটা একবার হলেও বাসায় বানায় ট্রাই করে দেখবেন। তো আমি একটু নেড়ে চেড়ে প্রায় কয়েক মিনিট রাখবো। চুলার আগুনটা আমি একদম মিডিয়াম আঁচে রাখছি। আর এ পর্যায়ে আমি এখানে অল্প একটু টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি আর 1-1.5 মিনিটের মতন রাখবো, রেখে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে অল্প কিছু ধনিয়া পাতা দিতে পারেন। তো দেখুন একদম ঝরঝরা হয়েছে।
এটা ভাইবেন না যে বাসায় বানানো হয়েছে তাই হয়তো বা ভালো হবে না, এটা আপনি বুঝতেই পারবেন না। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।